I'm dying. Help me.
তোরে ভাই ভাবতাম আমি।
নিকো শুধুমাত্র স্টিল অ্যালাইভ, চাইলে চলে যাওয়া উচিত এবং সেফলি এই ফাইট থেকে সারভাইভ।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
কি মোহব্বত।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
এর কথা এখানে আসার কথা না ওর।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দুটো প্লেয়ার ম্যাগনেট
হেলিকপ্টার হেলিকপ্টার শানে মা কোতরেপা কপের পারা কপের।
Oh my God!
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
এই মুখ আর আমি কাউকে দেখাতে পারবো না।
দিব আমরা তবে একটা ভালো ইনফিনিটি যেন তাদের জায়গাটা পারে। প্রথম শট ফ্ল্যাশের জায়গা।
আমি তোর সিল মাইরা দিমু।
Another one.
আল্লাহ
তোমার কাছে বিচার দিলাম।
করাটাই তাদের
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you wanna choke? Gun smoke, gun smoke.